গুড ইভিনিং বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি প্রায় সন্ধ্যের দিকে খাদি মেলাতে। আর এইটা মনে হচ্ছে তমলুকে এই প্রথম, এর আগে কিন্তু কখনো এরকম মেলা দেখিনি। আর এখানে হচ্ছে যে বিভিন্ন জেলার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটি জেলার কোনো না কোনো বিষয় বিখ্যাত থাকে, সেটা জামা কাপড়ের দিক থেকে বলো বা খাবারের দিক থেকে, সমস্ত কিছুই স্টলগুলো এখানে আছে। তোমরা দেখতেই পাচ্ছ স্টলে বিভিন্ন জেলার যে নামগুলো আছে তার সঙ্গে জিনিসপত্র। আর এখানে যে জামা কাপড়গুলো আছে খুবই কস্টলি, কারণ বেশিরভাগ জামা কাপড়ে যে কাজগুলো আছে সেগুলো সম্পূর্ণ হাতের তৈরি কাজ আর কি। যেমন জুয়েলারিগুলো যদি বলি, তো জুয়েলারিগুলো পুরোপুরি হাতের তৈরি, যেগুলো তোমরা পরবর্তীকালে দেখতে পাবে। আর এখানে বেশিরভাগ সব সুতির আছে। আর এই মেলাটি হচ্ছে আমাদের তমলুক রাজবাড়িতে। এর আগে তমলুক রাজবাড়ির যে মাঠ আছে, ওই মাঠে তাম্রলিপ্ত কুটির শিল্প মেলা হয়েছিল, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এবারও এই মেলাটা হচ্ছে। আর শীতকাল মানেই তম সব জায়গাতেই কম বেশি মেলা হয়, আর আমাদের তমলুকেও অনেক মেলা হয়। পুরো মার্চ মাস পর্যন্ত চলে, একেবারে দোলের মেলা অবধি। আর যেহেতু এটা শীতের মেলা, তো সেই জন্য এখানে পিঠে পুলি সমস্ত কিছু তৈরি হচ্ছে। কেননা কিছুদিন আগে আমার বান্ধবী এই মেলাতে এসেছিলো, তো ও বলেছিল যে ওই পিঠে পুলি খেয়েছিল। তো সেই জন্য আমি ভাবছিলাম যে যাই কীরকম ধরনের। ও আমাকে এমনভাবে বলেছিল যে এখানে শুধু খাওয়ার হয়, যে পিঠে পুলি বিভিন্ন ধরনের খাবার হয়, কিন্তু এত কিছু যে দোকান আছে আমিও সত্যি জানতাম না। এই দেখো এখানে সুন্দরবনের ন্যাচারাল হানি একেবারে পিওর, কিন্তু আমি নিজেও ঠিক জানি না কতটা পিওর, কেননা এখানে লেখা আছে। আর বেশিরভাগ এখানে কিন্তু হাতের তৈরি সব কিছু জিনিস, যদিও বা আর্টিফিশিয়ালভাবে তৈরি আছে, কিন্তু বেশিরভাগ হাতের তৈরি, যেটা মানুষের একটা নজর কাড়ার মতো বিষয়। আর আমার এখানে হাতের কাজগুলো অনেক সুন্দর লাগছে। আমাদের তমলুকে এই ধরনের কোনো হাতের কাজের জিনিসপত্র দেখিনি, কিন্তু এখানে পুরোপুরি হাতের কাজে। এই যে দেখছো তোমরা, রুমালগুলোতে খুব সুন্দর কাজ করা আছে। একটা সময় আমরাও স্কুলে এই ধরনের রুমালের উপর কাজ করেছি। আর সুতো কিভাবে তৈরি হয় সেই প্রসেসটাও একটা আছে, যেটাকে বলে যে চরকা কাটা। আমি কোনো দিন দেখিনি যদিও বা, এই প্রথম দেখা। আর যেহেতু এটা গান্ধীজির একটা প্রথা ছিল, তো সেই জন্য ওটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জামা কাপড়গুলো অনেক সুন্দর ছিল, কিন্তু কস্টলির জন্য একটাও কিনতে পারিনি। আর এখানে কাশ্মীরি চা আছে, যেটাই প্রথম আমার দেখা। আর এই দেখো হাতের কাজগুলো কত সুন্দর। আর এগুলো অনেক দাম, বা একজন জিজ্ঞেস করছিল, কেননা এগুলো তো পুরোটাই তো হাতের তৈরি, সেই জন্য অনেকটাই কস্টলি আছে। আর বেশিরভাগ ওই জগন্নাথের মূর্তির মতো কিছু আছে। আর যে তোমাদেরকে বলেছিলাম যে চরকা কাটা, সেটা দেখাবো, তার আগে এখানে আরেকটা যেটা হাতের কাজের ব্যাগ, ওই খেজুর পাতা আছে সেইটা দিয়েই করা হয়। আর এখানে একটা স্টেজ করেছে। আর এই সামনেই হচ্ছে যে আছে তোমার চরকা কাটা, যেটা একজন মহিলা কাজটা করছে। আর তোমরা দেখো, হয়তো তোমরা অনেকেই দেখেছো, কিন্তু শাড়ি তৈরি করছে এখানে দেখো ওরা, সে দুই দিকে দুজন মহিলা আছে। আর এটা একটা শাড়ি তৈরি করা হচ্ছে, যে যেহেতু এটা কোনো না কোনো জেলার ঐতিহ্য আর কি, সেই জন্যই এখানে এটা তুলে ধরা হয়েছে। আর এর পাশে কিন্তু গান্ধীজির মূর্তি। আর এখানেও মাদুরের হাতের কাজ কিছু আছে। আর এই যে একজন মহিলা জুয়েলারির কাজ করছে সম্পূর্ণটাই হাতে, অনেকটাই তো অলরেডি করা আছে, কিন্তু তারপরেও হাতে কাজ করছে। এবং স্টোল বা যা কিছু আছে, কাপড়ের যা কিছু আছে সেগুলোতেও হাতের কাজ ওরা করছে। এবং আরও অনেক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে এত কিছু আমার পক্ষে মনে রাখা সম্ভব নয়, কেননা এত এখানে জিনিসপত্র আছে। আর মেলাটা সত্যিই অনেক ভালো লাগছে। আর লোক অনেক কম, কেননা জিনিসগুলো অনেক কস্টলি, তাই খুব একটা কেউ আসে না এখানে। আসছে লোক খুবই কম। এমনি মেলাতে যে পরিমাণ ভিড় হয় সেই পরিমাণ ভিড় এখানে নেই, কেননা এখানে একটা জিনিস কিনতে গেলে যেই টাকাটা খরচা হয়, এমনি মেলাতে সেই টাকাতে তিন চারটে জিনিস কেনা হয়ে যায়। তো সেই জন্য এখানে খুব একটা মানুষ আসেনি এখানে। কিন্তু জামা কাপড়গুলো সত্যিই অনেক সুন্দর। আর অনেক ব্যাগ বা যাবতীয় অনেক কিছু আছে। আর যে পিঠে পুলি যেখানে করছিল ওইটা তোমাদেরকেও আমি দেখাবো। আর এই যে ওই গান্ধীজির যে চরকা আছে, ওর পাশে কিন্তু এই হাতের কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ। এগুলো সম্ভবত বাঁশের হাতের তৈরি জিনিস। আর এই যে গান্ধীজির মূর্তি, যেটা আগে তোমাদেরকে আমি দেখাইনি, কিন্তু এখন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো অনেক সুন্দর স্ট্যাচুটা। আর এরকম গান্ধী মূর্তি আমি ব্যারাকপুরে দেখেছিলাম। আর এখানে আমাদের পূর্ব মেদিনীপুরে হাতের কাজ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু বলেছিলাম যে প্রত্যেকটা জেলারই কিছু না কিছু বিষয় আছে, তো আমাদের এখানেও পূর্ব মেদিনীপুর জেলার হাতের কাজ আছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।